শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকের এই ভিডিওটিতে আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে শেয়ার করতে চাই। আজকালকার বাজারে দাম্পত্য জীবনে সুখে থাকাটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রায়ই দেখা যাচ্ছে সম্পর্কে টানাপোড়েন চলছে। তাই নিজেদের সম্পর্কটাকে ঠিক রেখে দাম্পত্য জীবনে কিভাবে সুখী থাকা যায় তারই কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমাদের অনেকেরই উপকারে লাগতে পারে। তো চলো আমি আমার সংসারে কাজ করতে করতে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি। তো এখন মোটামুটি আমার স্নান টান হয়ে গেছে। রুটি আর চা দিয়ে আমি আমার টিফিনটা কমপ্লিট করে নিলাম। তারপরে আমি এখানে ডাইনিং টেবিলটাকে সাবান জল দিয়ে প্রথমে মেজে মুছে নিয়ে তারপরে কুলিন দিয়ে আবার মুছলাম। এখন আমার একটা পুরনো বেড কভার যেটা আমি টেবিলের মাপে কেটে নিয়েছি সেটাই আমি টেবিলে পাতিয়ে দিলাম। এই বেড কভারটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু এনে ঠকে গিয়েছিলাম। দু একবার ব্যবহার করার পর দেখি কিছু কিছু জায়গায় ফেসে গেছে, তাই জন্য চাদরটার বিছানায় পাতাবো না, ভাবলাম নতুন জিনিস ফেলে দেবো, বাদ দিয়ে দেবো, তাই জন্য টেবিল কভার করে ফেললাম। তাহলে চলো এবার টিপসগুলো শেয়ার করা যাক। 1 নম্বর টিপস হলো স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। আমরা অনেক স্বামী স্ত্রীই আছি যারা নিজেদের সমস্যার কথা দুজনে খোলাখুলি আলোচনা করি না। শুধু সমস্যাই নয়, নিজেদের মধ্যে নিজেদের দুঃখ কষ্ট আনন্দটা ভাগাভাগি করে নিই না। আরও অনেক সমস্যাই থাকে। তাই আমি বলবো নিজেদের মধ্যে সম্পর্কটাকে শক্ত করে রাখতে বা সুস্থ করে রাখতে প্রথমেই কিন্তু করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছু লুকানো রাখা যাবে না। নিজেদের মধ্যে তো সুখ দুঃখ আনন্দটা ভাগ করে নিতেই হবে। আর যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করে নিতে হবে। দুজনকে খোলাখুলি সমস্যার কথা জানাতে হবে, দিলেই তো সমাধান হবে। আর যদি কোনো সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে না আলোচনা করে মনের মধ্যে চেপে রাখা হয় তাহলে সেই সমস্যার কিন্তু কোনোদিনও সমাধান হয় না, আর এটাই কিন্তু দূরত্বের সৃষ্টি হয়। জানো তো সব সমস্যার সমাধান করা যায়, তাই স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকা যাবে না, সব সময় বন্ধুত্বের মতো মিলেমিশে থাকতে হবে। 2 নম্বর পয়েন্ট হলো দুজন দুজনকে সময় দেওয়া। আজকালকার বাজারে আমরা নিজেদের জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে দুজন দুজনকে সময় একদমই দিতে পারি না। আর এই সময় দিতে না পারার জন্য সম্পর্কে দূরত্বের সৃষ্টি হয়। তাই এই দূরত্বটাকে দূর করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা অনেকে মেয়েরাই চাকরি করতে যাই, অফিসে যাই, আবার আমরা কেউ কেউ সংসারের কাজে খুবই ব্যস্ত হয়ে পড়ি বাচ্চা কাচ্চা নিয়ে। আর পুরুষরা তো অফিসেই জানে, সেক্ষেত্রে আমাদের অনেকেরই হয়তো সময় হয় না নিজেদেরকে টাইম দেওয়া। তাই বলবো, যতই কাজ থাকুক যাই থাকুক না কেন, সপ্তাহে একটা দিন অন্তত নিজেদেরকে সময় দাও। সময় দাও মানে কোথাও ঘুরতে যাও, মানে ছুটির দিন দেখে কোথাও ঘুরতে যাও, ওখানে বসে একটু গল্প আড্ডা মজা, একটু খাওয়া দাওয়া, এইসব করা হলে মনটা কিন্তু অনেকটাই ভালো থাকে। তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হয় না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টিপস, কারণ অধিকাংশ সম্পর্কটা নষ্ট হয়ে যায় স্বামী স্ত্রী নিজেদেরকে সময় দেয় না বলে। তাই বলবো, আমি যেটা বললাম ওই টিপসটা ফলো করো, দেখবে আর কোনো অসুবিধা হবে না। তারপরে আমার 3 নম্বর গুরুত্বপূর্ণ টিপসটা হলো নিজেদের মধ্যে রাগ কন্ট্রোল করা। রাগের মাথায় আমরা প্রত্যেকে কি করি আর কি বলি কোনো কিছুরই হুঁশ থাকে না। সেটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, অন্য লোকের ক্ষেত্রেও যখন আমরা ঝগড়াঝাটি করি, রাগারাগি করি, তখন আমরা যে কী বলি না বলি কোনো কিছুরই হুঁশ থাকে না। তাই আমি বলবো একে অপরের রাগটাকে কন্ট্রোল করা। কন্ট্রোল করা মানে আমি যেটা বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়াঝাটি হয়, সেটা যে কারণের জন্য হোক না কেন ঝগড়াঝাটিটা, বা যারই দোষ থাকুক না কেন, একজনের মাথা গরম হয়ে গেলে অপরজন কিন্তু শান্ত হয়ে থাকবে। না হলে দুজনেই যদি রাগের মাথায় চেল্লা চেঁচামেচি করো বা ঝগড়া করো, তাহলে কিন্তু জিনিসটা চরম পর্যায়ে চলে যায়। ওই জন্য একজনের মাথা যখন গরম হয়ে যায় বা রাগারাগি করেন, হয়তো রাগে তালে অনেক কিছু বকেও যায়, সেই সময় অপরজনকে ঠান্ডা মাথায় কথাগুলো শুনে নিতে হবে। তারপরে ওনার যখন মাথাটা ঠান্ডা হয়ে যাবে, তখন অপরজনকে ওনাকে বোঝাতে হবে যে কারণের জন্য ঝগড়াটা হয়ে থাকুক না কেন। আর রাগের তালে উনি বকাবকি করছেন বলে যে অন্যজনকেও বকাবকি করতে হবে, এটার কোনো মানে নেই। যদি রাগের তালে দুজনেই এইভাবে ঝগড়াঝাটি সৃষ্টি করেন, তাহলে ব্যাপারটা কিন্তু অন্য পর্যায়ে চলে যাবে। ওই জন্য একজন বকলে অন্যজনকে ঠান্ডা মাথায় শান্ত মাথায় সেটাকে শুনে নিতে হবে, পরে সেই ব্যাপারে আলোচনা করতে হবে। জানোই তো, রাগের মাথায় কাউকে কিছু বোঝালে কিছু লাভ হয় না, কারণ কোনো কিছুই বুঝতে চায় না। সব ভালো কথাই তেতো তেতো লাগে, তাই না বলো? তো এই টিপসটা ফলো করো, দেখবে সংসারে শান্তি থাকবে আর সুখে থাকবে। আমার 4 নম্বর টিপসটা হলো একে অপরকে ছোট করা। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে যদি কারো শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য ট্যালেন্ট একটু বেশি থাকে, তখন আমরা একে অপরকে ওর যোগ্যতার কথাটা মনে করিয়ে দিই। এটা একদমই করা উচিত নয়, কারণ দেখো, প্রত্যেক মানুষ কিন্তু পারফেক্ট হয় না, কারো জীবনে কিছু না কিছু কমতি থাকে। প্রত্যেক মানুষ কিন্তু 100% পারফেক্ট হয় না, তো সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা একে অপরকে দোষ দিই, ছোট বড় কথা বলি, এগুলো কিন্তু একদমই করা উচিত নয়। আর তাছাড়াও আরেকটাও ব্যাপার হয় এখানে, কি হয়, আমরা অনেকে মানে আমরা মেয়েরাই অনেক সময় বলে থাকি বা ছেলেরাই অনেক সময় বলে থাকে যে ওদের বউর মতো হতে পারো না, বা আমরাও বলি এদের ঘরে পুরুষের মানুষের মতো হতে পারো না, অন্যের সাথে তুলনা করে থাকে। এটা করা একদমই উচিত নয়। কারণ দেখো, প্রত্যেকটা মানুষ আগেই বলেছি পারফেক্ট হয় না। যেটা দূর থেকে অন্যের বউ বউয়ারকে দেখে মনে হয় ওরা কত ভালো, ওদের মধ্যেই সব গুণ রয়েছে, দিয়ে নিজেদের মধ্যে একে অপরকে দোষ দিই যে এর মতো হতে পারো না, ওর মতো হতে পারো না। এটা কিন্তু কখনোই ঠিক নয়। কারণ কি বলতো, একটা মানুষের মধ্যে কিন্তু সব ভালো গুণ থাকতে পারে না, বা একটা মানুষের মধ্যে সব খারাপ গুণও থাকতে পারে না। একটা মানুষের মধ্যে সব কিছু মিলেমিশে থাকে, যেটা হয়তো তোমার নিজের মানুষের মধ্যে আছে সেটা হয়তো ওদের মধ্যে নেই, আবার যেটা হয়তো তোমার নিজের মানুষের মধ্যে নেই সেটা হয়তো ওদের মধ্যে আছে। তো অতএব কারোর সাথে কারোর তুলনা না করাটাও ভালো।
নিজের মানুষের ভালো খারাপটাকে মেনে নিয়েই
ভালো থাকতে হবে। তো 5 নম্বর পয়েন্টে যাওয়ার আগে কিছু কথা আমি এখানে বলে দিই।
ড্রয়িং রুমে টেবিল কভার পাল্টে নিলাম, তারপর টেবিলটাও মুছে নিলাম। আর ওয়ার্ড্রপে যে সমস্ত জিনিস
ছিল, যেমন ডিনার সেট, কাপ, প্লেট, মেয়ের টেডি, শোপিস, তারপর তোমাদের দাদা ভাইয়ের খেলার কিছু ট্রফি, অফিসের ট্রফি, সেগুলো সব মুছে যে যা জায়গা মতো করে আবার গুটিয়ে রেখে দিয়ে ওপরে এলাম। ওপরে গাছগুলোতে জল দিতে হতো, তাই জল দিয়ে দিলাম। আর কালকে যে চাদরগুলো কেচে শুকাতে দিয়েছিলাম সেগুলোকে তুলে নিলাম। আর এখন পুরো ঘরটাই ঝাড় দিয়ে দিলাম। ঘরে দেখতে পাচ্ছ কত নোংরা, কিছু করার নেই, যতই ঝাড় দিই না যাই করি না কেন পায়ে পায়ে বালি, আবার সারা ঘর হয়ে যায়। তো যাই হোক, প্রতিদিন ঝাড় দেওয়া হয় না, দুদিন তিন দিন অন্তর ঝাড় দেওয়া হয়। আর এই টেবিল ক্লথ যেটা ছিল আগে, সেটাকে ধুয়ে আমি এখন শোকাতে দিয়ে দিলাম।
তো আমার 5 নম্বর টিপসটা হলো স্বামী স্ত্রীর মধ্যে ইগো প্রবলেম। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। এই ইগো প্রবলেম কিন্তু দূরত্ব সৃষ্টির অনেক বড় কারণ। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়াঝাটি, অশান্তি, রাগারাগি, মনোমালিন্য হয়, তখন আমরা দুজনে দুজনের প্রতি এতটাই রেগে থাকি যে কেউ কারোর সাথে যেচে কথা বলতে যায় না। আমরা ভাবি আমার তো দোষ নেই, আমি কেন মাথা নত করতে যাব, ওর দোষ আছে, ও আসুক আমার সাথে কথা বলতে, তারপরে গিয়ে আমি কথা বলবো। এরকমটা আমাদের মনের মধ্যে হয়, তাই না বলো? ঠিক বললাম তো? এই ইগো প্রবলেমটা প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যেই হয়ে থাকে, প্রায় স্বামী স্ত্রীর মধ্যে। তো এই চিন্তা ভাবনা যদি দুজনের মধ্যে থাকে তাহলে কিন্তু খুব বড় প্রবলেম হয়ে যায়। তাই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ইগোটাকে একদমই টেনে আনা যাবে না, ইগোটাকে সরিয়ে দিতে হবে। এখন মোটামুটি আমার টুকিটাকি কাজগুলো শেষ হয়ে গেছে। রান্নাবান্নার পালা, রান্নাবান্না তেমন কিছু হবে না, কারণ কালকে বিরিয়ানি বেঁচে গেছে অনেকটা, সেগুলো আমরা গরম করে খেয়ে নেবো। আমি আর যা আর বাচ্চাদের জন্য, বাবার জন্য একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে আলু দিয়ে দিলাম, আর ঘটিতে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, ওই দিয়ে ওরা খেয়ে নিয়েছিল। আর আমরা এবারে দুপুরে খেতে বসে গেছিলাম। ওহো, একটুখানি টক ডালও করে নিয়েছিলাম। এই যে বিরিয়ানি আর চিকেন আর টক ডালটা খালি মুখে খাওয়ার জন্য, মানে টেস্ট পাল্টানোর জন্য। তো খাওয়া দাওয়া করে তারপরে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো আমার লাস্ট টিপসটা হলো অ্যাডজাস্ট করা। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট না করলে কিন্তু সংসারের সুখ অসম্ভব। এক্ষেত্রে দেখা যায় মেয়েদেরকে একটু বেশি অ্যাডজাস্ট করতে হয়, মেয়েদের অ্যাডজাস্ট ক্ষমতাটা ছেলেদের থেকে অনেক বেশি। তো একটু অ্যাডজাস্ট করে যদি চলা যায় তাহলে সংসারটা কিন্তু সুখের হবে। এই হলো আমার দাম্পত্য জীবনে সুখে থাকা কয়েকটা টিপস।
এই টিপসগুলো যদি আমরা follow করি তাহলে দাম্পত্য জীবনে সুখে থাকাটা কোনো অসুবিধাই হবে না, সুখে সংসার করাতে কেউ আটকাতে পারবে না। তো বাসন কোসন আরও মেজে ধুয়ে এখন রান্নাঘরে জানালাটাও বন্ধ করে দিলাম আর দরজাটাও বন্ধ করে লাইটটা অফ করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে এখন ওই 6:45 মতো হবে। ওদিকে মেয়েকে খাইয়ে আরও দিয়েছি। এখন আমি মেয়ের স্কুল ড্রেসটা আয়রন করে নিচ্ছি। কালকে তো মেয়েকে স্কুল পাঠাতেই হবে। আজকেও মেয়েটার শরীরটা যে একদম ভালো তা নয়, মাঝে মাঝে বলছে মা পেট ব্যথা করছে। আমি ওষুধ আরও সব খাওয়াচ্ছি, আশা করব আজকে ভালো হয়ে যাবে। তো কালকে স্কুলে পাঠাবো। কয়েকদিন হয়ে গেল স্কুল খুলে গেছে, কিন্তু অসুবিধার জন্য যেতেও পারছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটার কোনো অংশ থেকে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমের মধ্যে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।